আসসালামু আলাইকুম, welcome to my Yummy Mommy Food channel. নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি সবাই ভালো আছেন। আজকে করব হচ্ছে বার্মিজ আচার। তো যেহেতু আজকে বার্মিজ আচার করব, তো প্রথমেই লাগছে 1 কেজি আম। এই আমগুলোকে ভালো করে ধুয়ে ছিলে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর বার্মিজ আচার কিন্তু বেশি পাতলা আর বেশি ভারীও করতে হবে না, জাস্ট এটাকে মিডিয়ামে রাখতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভিনিগার 1 কাপ। এরপর এখানে 2 ঘন্টার জন্য এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখতেই পাচ্ছেন 2 ঘন্টা পর এটার মধ্যে পানি চলে এসেছে। শুধুমাত্র এখানে চিনির কারণে এখানে পানি এসেছে। এরপর এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কাঁচা আমটাকে আমি এখন এই কড়াইটাতে দিয়ে দিব। আর এখানে আমি কোনো আলাদাভাবে পানি বা কোনো তেল অ্যাড করব না। এই চিনির পানিটা দিয়ে আজকের এই আচারটা তৈরি করব। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এরপর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন 1 চামচ। এই পাঁচফোড়নগুলোকে ভালো করে টেলে একটা ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে এখানে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। এরপর দিচ্ছি হাফ স্পুন মিক্স গরম মশলা। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। এরপর এখানে সব উপকরণ দেওয়া শেষে ভালো করে নেড়ে নিতে হবে। এরপর এখানে আবার দিয়ে দিচ্ছি হাফ স্পুন মরিচের গুঁড়ো। এরপর দিয়ে এটাকে আবার ভালো করে নেড়ে নিতে হবে। এখন এটাকে ভালো করে কষিয়ে শুকিয়ে নিতে হবে এই আচারটাকে। আর এটা দেখতে কতটা লোভনীয় লাগছে আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম করে এটাকে অনবরত করে নেড়ে নিতেই হবে এটাকে।
দেখতেই পাচ্ছেন এই বার্মিজ আচার বানানো কিন্তু একদম রেডি। এখন এটাকে সার্ভ করে নিতে হবে। এখানে একটি বাটি নিয়ে নিয়েছি, এখন এটাকে সার্ভ করে নিব। আর আপনারা এটাকে এইভাবে একটি কাচের জারি রেখে অনেক দিন ধরে অনেক বছর জুড়ে সংরক্ষণ করে নিতে পারবেন এই আচারটাকে। আর এটা অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটার কালারটা কত সুন্দর লাগছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আর সবাই এই রেসিপিটা সবাই অবশ্যই ট্রাই করে দেখবে। আর আপনারা যদি এরকম মজার মজার রেসিপি চান সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে জানাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।